বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন কিছু স্থান রয়েছে যা প্রাকৃতিক সৌন্দর্য, চরম পরিবেশ এবং প্রাণঘাতী বিপদের কারণে বিপজ্জনক হিসেবে পরিচিত। এই স্থানগুলোতে ভ্রমণকারীদের সর্বদা সতর্ক থাকতে হয়, কারণ এখানে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আসুন আমরা এই বিপজ্জনক স্থানগুলোর মধ্যে পাঁচটি উল্লেখযোগ্য স্থান সম্পর্কে জানি। প্রথমেই কথা বলি ডেথ ভ্যালির। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এবং পৃথিবীর অন্যতম গরম স্থান হিসেবে পরিচিত। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা প্রায় ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই তীব্র গরমে শরীর থেকে পানি দ্রুত বেরিয়ে যায়, ফলে ডিহাইড্রেশন এবং হিটস্ট্রোকের ঝুঁকি বাড়ে। ডেথ ভ্যালির শুষ্ক আবহাওয়া এবং বিচ্ছিন্ন অবস্থানের কারণে এখানে পানি ও খাদ্যের অভাব থাকে, যা পর্যটকদের জন্য বিপজ্জনক করে তোলে। যারা এখানে ভ্রমণ করতে চান, তাদেরকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি এবং খাবার নিয়ে আসতে হবে। তাছাড়া মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত থাকা জরুরি। দিন এবং রাতের তাপমাত্রার মধ্যে চরম পার্থক্য এখানে ভ্রমণের চ্যালেঞ্জ বাড়িয়ে দেয়। এরপর আসে mount Everest, যা নেপালে অবস্থিত। এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং পর্বতারোহীদের জন্য একটি অসীম আকর্ষণীয় গন্তব্য। কিন্তু এর উচ্চতা এবং চরম পরিবেশ এটিকে বিপজ্জনক করে তুলেছে। আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু এই পর্বতে আরোহণ করতে গিয়ে বহু মানুষের মৃত্যু হয়েছে। এখানে কম অক্সিজেন এবং প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি মানুষকে দ্রুত ক্লান্ত করে তোলে। উচ্চতাজনিত অসুস্থতা অনেক সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তুষারধস এবং তীব্র তুষারঝড়ের কারণে পর্বতারোহীদের জীবনের ঝুঁকি থাকে। শারীরিক সক্ষমতা, মানসিক দৃঢ়তা এবং অভিজ্ঞতা এখানে অপরিহার্য। তৃতীয় স্থানটি হল মর্টেনা সমুদ্র সৈকত, যা অস্ট্রেলিয়ায় অবস্থিত। এটি একটি জনপ্রিয় সমুদ্র সৈকত হলেও এর আশেপাশে থাকা বিপজ্জনক জলজ প্রাণীদের কারণে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে হাঙর, বিষাক্ত জেলিফিশ এবং সামুদ্রিক সাপের উপস্থিতি পর্যটকদের জন্য ভয়াবহ করে তোলে। বিশেষ করে বক্স জেলিফিশের দংশন অত্যন্ত বিষাক্ত এবং মৃত্যুর কারণ হতে পারে। সাঁতার কাটার সময় পর্যটকদের সবসময় সতর্ক থাকতে হয় এবং স্থানীয় নির্দেশনা মেনে চলতে হয়। চতুর্থ স্থানটি হচ্ছে darvaza gas crater, যা তুর্কমেনিস্তানে অবস্থিত। এটি গেট টু হেল নামে পরিচিত এবং প্রায় পঞ্চাশ বছর ধরে এখানে আগুন জ্বলছে। এটি মূলত একটি প্রাকৃতিক গ্যাসের গর্ত, যা ভূতাত্ত্বিক ভুলের কারণে ক্রমাগত জ্বলছে। এখানে প্রবেশ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ ক্রেটারের চারপাশের মাটির স্থায়িত্ব কম এবং যে কোনো সময় ধসে পড়তে পারে। তীব্র তাপ এবং স্থায়ী আগুন এটিকে পৃথিবীর অন্যতম বিপজ্জনক স্থানগুলির একটি করে তুলেছে। শেষে snake island, যা ব্রাজিলে অবস্থিত।
এই দ্বীপটি মূলত বিষধর সাপের জন্য পরিচিত। এখানে প্রচুর গোল্ডেন ল্যান্সহেড ভাইপার সাপের বাস, যার বিষ অত্যন্ত শক্তিশালী এবং এটি মানুষের জীবন নিতে পারে কয়েক মিনিটের মধ্যে। এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ এবং সেখানে খুব কম সংখ্যক বৈজ্ঞানিক গবেষণা দলের সদস্য ছাড়া অন্য কেউ যায় না। সাপের উপস্থিতি এতটাই বেশি যে এখানে প্রতি বর্গমিটারে একটি করে সাপ পাওয়া যায়। এই দ্বীপে যদি কোনো পর্যটক ভুল করে প্রবেশ করেন, তবে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। বিশ্বের এই বিপজ্জনক স্থানগুলোতে প্রাকৃতিক সৌন্দর্য থাকলেও এখানে ভ্রমণ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ভ্রমণকারীদের শারীরিক সক্ষমতা, মানসিক দৃঢ়তা এবং সতর্কতার প্রয়োজন হয় এই স্থানগুলোতে টিকে থাকার জন্য। এগুলোতে পর্যাপ্ত প্রস্তুতি এবং সতর্ক ছাড়া যাত্রা করা বড় বিপদ ডেকে আনতে পারে। তাই, যদি আপনি এই স্থানগুলোতে ভ্রমণের পরিকল্পনা করেন, তবে অবশ্যই প্রস্তুতি নিয়ে যান এবং সতর্ক থাকুন।